তো সবাইকে শুভ সকাল। এখন বাজে হচ্ছে সকাল 9:30। সারা গেছে স্কুলে পরীক্ষা দিতে, ঈশান বাবু গেছে স্কুলে, বাবাকে পাঠাইছিলাম এই বাসার ছাদে। তো এই বাসার ছাদে মালিকের সাথে কথা হয়েছে, উনি বললো যে আপনারা যদি তুলসী গাছ আনতে চান তাহলে উপরে ছাদে আছে, ওখান থেকে আনতে পারেন। তো বাবারে পাঠাইছিলাম, এই যে বাবা দেখেন তুলসী গাছের সাথে দুইটা ফুল গাছও নিয়ে আসছে বোনাস। এই যে এটা হচ্ছে নয়নতারা ফুল বলি আমরা, আর এটা হচ্ছে নয়নতারা ফুল, একটা হচ্ছে গোলাপি,
না আনলাম, মা একটু পূজা টুজা সারবো তার জন্য আর কি ফুল গাছ এনে দিলাম,
এটা গোলাপি আর এটা সাদা রঙের। আর এই যে এটা কি তুলসী গাছ বলে, রাধা তুলসী বলে নাকি,
দুইটা এনে দিলাম। এটা রাধা তুলসী, কিন্তু কৃষ্ণ তুলসী আছে, কিন্তু
কালোটাও আছে। আমার বলছিল ওই বাসার যে মালিক, উনি আমাকে বলছিল, মহিলা তো, হ্যাঁ উনি আমাকে বলছিল যে কালো কালো তুলসী আছে না আপনাদের, ওই তুলসী গাছ আছে দেখবেন ভরা আছে, ওইখান থেকে আপনি নিয়ে আসতে পারেন ইচ্ছা করলে।
না কৃষ্ণ তুলসীটা আবার কি গাছটা বড় হয়ে গেছে, ওটা চারা বড় এমনি উড়ান জানে, ওটা একটু বড় হয়েছে, যদি পরে আনবাও।
পরে আমি বাবার বলছিলাম যে যাও দেখো গা, আমাদের তুলসী গাছ তো নেই, মরে গেছে। ওই বাসার তো জানালার মধ্যে আসলে বারান্দার মধ্যে জায়গা ছিল না, রোদ লাগতো না, যার কারণে গাছ ছিল কিন্তু মরে গেছে। তো চলো আমাদের ওই বারান্দায় লাগিয়ে দেখে। তো এখন এই যে টব আছে, যাও তো এখন এই যে ওইখানে লাগাই দিব আর কি।
টব আছে
তো এই যে এই বারান্দাটাতে অনেক সুন্দর আর কি রোদ আসে।
তোমার,
হ্যাঁ
এই টবে কি তুলসী গাছ দেবো?
হ্যাঁ, ওইটা ওই তো টবটা বাইরে ওই কোনার মধ্যে বসে, তারপর রশিদে বেঁধে দিলে ভালো হয় না।
কেমনে নিবে টব?
এই যে নিয়ে যাইবো, ও নিয়ে যাবো না, না নিয়ে যাবো না,
না না, এই যে আমি একটা বানছি এইভাবে দেন, এমনি রোদ আসবো তোমার।
এই যে এমনি তুলে দাও। এই যে এটার মধ্যে তুলসী গাছ লাগিয়ে দাও, দুইটা চারা আনছো না একটা চারা আনছো, কেদাই আছে জলও দিয়ে নাও না,
না না জল দেবো না,
দেখা যাক হয় কিনা এগুলা,
হইব
হইলে তো ভালোই।
হইব না মানে
আস্তে আবার গোড়া কেটে দেবো, আর দুইটা একসাথে লাগিয়ে দেবো বলে কেটে যাবেন না, ওরা নিচে একাই যাবে না, তারপরে।
যাই কল আমার তুলসী গাছটা বোনা হইলো, মানে আরেকটা ফুল গাছ আছে, ফুল গাছ এটা এই কোনায় রাখি তাহলে
হ্যাঁ এই যে আমাদের এই ফুল গাছটা মরে গেছিল গা, তারপরে হঠাৎ করে দেখি যে এই যে দেখেন এই যে ই জ্বালাইছে, কুশি জ্বালাইছে, মানে তাজা হয়ে গেছে। তার জন্য এটা ফেলি নাই, এটার মধ্যে জল দিতেছি, হয়তো এটা হইব। ই করা লাগবো যে সবজি ই করে কেটে জলে ভিজায় রেখে তারপরে ওই সবজির জলটা দিলে গাছগুলো ভালো হয়।
সকাল বিকাল জল
এই একটা মরিচ গাছ লাগাইছিল সার বাবা ওই বাসায় থাকতে, এটা ওই যে আমাদের রুমের পাশে।
মরিচ গাছটা হয়ে গেছে এত বড়।
হ্যাঁ এটা মরিচ ধরবো, সরিষা গাছ লাগাইছিল সার বাবা, কত কিছু করছিল।
এই যে সুন্দর ওই বইটা তো টপ তো আমার গোবরটা আছে,
দেখা যাক এখন হয় নাকি তুলসী গাছটা। ওই বাসায় তো আসলে জায়গা ছিল না, ওই বাসায় আমি বাড়িতে গেলে আবার গাছের চারা কত নিয়ে হুম। এই যে এনে তোমার এই যে আমার জায়গা আছে না ওই বাসায়, এই কারণে আমরা ফুল গাছের টপ টপ আর কিনি নাই। এই সাদা হয়ে গেছে ডন্দ্রাটা তো সুন্দর আছে।
দুটা নিয়েছে, লালটাও নিয়েছে, সাদাটা নিয়েছে। এটাই তোর মাসে মাসে হি করবি।
এখানে আবার খুব সুন্দর রোদ আসে আর বৃষ্টি টিষ্টি জল টল আসে না, এখানে মনে গাছ হইব, এখন দেখা যাক কি হয়। আর এদিক দিয়ে খুব সুন্দর পাখিও আসে, এই রেলিং এর এখান দিয়ে পাখি আসে বিকেলের দিকে। দেখেন এই যে ফুল ধরে রয়েছে কি সুন্দর। অনেকদিন পর এরকম গাছে ফুল ধরা গাছ দেখলাম। গাছের তো মুখই দেখা হয় না এখন।
বেশি করবি।
বেশি কথা না না।
এগুলা বেশি হয় না, হি করে একাই ভিতরে যাইবো, তোমার দেন না না। এই যে আমাদের ফুল গাছ বোনা কমপ্লিট। মা দেখেন সকালে নাস্তা করতেছে, কি করতেছে দেখি।
মাংসের তরকারি দিয়ে মুড়ি।
মাংস তরকারি দিয়ে মুড়ি, পান্তা ভাত আর পেঁয়াজ নাকি?
হ্যাঁ।
বাবা ভালো খাবার নিছো দেখা যায় তুমি। ওই জন্য এই মুড়ি লেগে রয়েছে। হ্যাঁ।
সারা আর স্কুলে গেলে বাসায় একবার নিও। তো
এই যে আমাদের ফুল গাছ লাগানো মোটামুটি কমপ্লিট। এখন দেখা যাক এগুলো হয় কিনা, যদি হয় তাহলে আবার কিনে আনবো। আর দুই একটা টব কিনে এনে মাটি সহ কিনে আনলে আরো কিছু গাছ লাগানো যাবে।
বাড়িতে গেলে নাই আনবি, ঘাস ফুল আনবি আর তেজফুল করে আনবি।
হ্যাঁ।
রান্না বান্না হয়েছে খুবই ঝামেলার কাজ। খাওয়া দাওয়া করতে গেলে রেসিপি খুঁজে পাওয়া যায় না, রেসিপি পাইলে সেটা পছন্দ হয় না, যেটা আমার পছন্দ হয় সেটা আরেকজনের পছন্দ হয় না, আরেকজনের পছন্দ হইলে আমার পছন্দ হয় না। এই রকম দ্বিধাদ্বন্দ্বে পড়তে পড়তে ভাবলাম যে যা মাথায় আসছে সেটাই রান্না করব। তো আজকে রান্নাবান্নার দায়িত্ব মাকে দিয়েছি। আজকে রান্নাবান্না হবে বাটা মাছ দিয়ে টকের তরকারি, মাছের মাথা দিয়ে চচ্চড়ি। কী কী রান্নাবান্না করি আপনাগুলোকে শেয়ার না করলে কি আর হয় বলেন তো? ব্লগ যেহেতু করি, ভিডিও শেয়ার না করলে কি আর হয়। তো এখানে দেখেন মা টকের তরকারি রান্না করতেছে, আর এক পাশে মাছের মাথা ভাজি করতেছে। তো আমি ওইদিকে সবজি কাটতেছি, কি কি কাটতেছি তো দেখলেনই, বরবটি দিয়ে ডাঁটা দিয়ে মিক্সড করে একটা চচ্চড়ি রান্না করা হইব। আর এখানে মা টকের তরকারিতে কাঁচা আমটা দিয়ে দিল। কাঁচা আম চাইছিলাম একটু বেশি করে ফ্রিজিং করে রাখুম, কিন্তু সারা বাবার লেগে পারি নাই। কারণ হয়েছে যে ওনারে বলছিলাম কাঁচা আম আনার জন্য, বাসায় এসে কাইটা দেখি যে পাকা আম। তারপরে আর কি সেই আম দিয়ে সব আচার বানিয়ে ফেলাইছি। সেখান থেকে কিছু কিছু রেখে দিছিলাম এমনি ফ্রিজে, ওইগুলা দিয়ে এই যে এখন কয়দিন পর পর যখন মন চায় তখন এই যে টক রান্না করে খাই আর কি। কিন্তু তারপরও একদম কর কষ্টা কাঁচা আম পাই নাই আমি। বড়ইয়ের সিজনেও আমি কোনো শুকনা বড়ই রাখতে পারি নাই, কারণ আনতে বলছি আনে না। এখন বাজারটা দূরে হওয়ার কারণে আমি একটু অলস বেশি, তো এর জন্য বাজারে যাইতে ইচ্ছা করে না। তো ওনারে পাঠাই, উনি মন চাইলে যখন সামনে পায় নিয়ে আসে, না পাইলে অমনিই থাকে।
ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
পাড়া মুছে দে বাবা, পাড়া মুছে দে। ওইখানে
দাদু কি পরীক্ষা দিছ?
মুছে এখানে।
দাদু, এই যে দাদু পরীক্ষা দিছ। ছাত্র ব্যাগই বড় হয়ে গেছে গা, ছাত্র ব্যাগ বড় হয়ে গেছে গা রে।
সারামণি
রিডিং করতে দেবো এটাই আমি জানি না।
তারপরে
সবকিছু দিছ না?
একটু ভালো করে বলে একটু একটু পাস আর মিস কয়েকটা করে।
এই যে দিদি ব্যাগই দিছ?
আমি জানি রিডিং আছে, কিন্তু তোর চাপের মধ্যে আমি তোর পড়াই না।
এই যে কাঁচামরিচের কেজি 200 টাকা।
হ্যাঁ,
কাঁচামরিচের কেজি 200।
200 টাকা হয়ে গেছে গা।
এই যে আমার বেকার স্বামী এসে পড়ছে কাঁচামরিচ নিয়ে। তো দেখতেই পাইতেছেন কাঁচামরিচের যে কি পরিমাণ দাম হয়ে গেছে। তো তখন কইছিলাম আমার স্বামীরে যে কাঁচামরিচ কিনে বেশি করে এনে রাখো, ফ্রিজে রাইখা দেই, কিন্তু আনলো না। এখন দেখেন তো 50 টাকার কাঁচামরিচ 200 টাকা দিয়ে কিনে খাওয়া লাগবে। বর্ষার দিন আহে মানে সবজিওয়ালারা কুটিপতি হয়ে যায়, বুঝছেন। তো ওইদিকে রান্না বান্না হয়ে গেছে, আমি আর মা এসে একটু ছাদের মধ্যে, খালি কর্ম করলেও তো হইব না, মাঝে মাঝে ধর্মও করতে হইব। তো এর জন্য ছাদে আইছি কেন নিগা কই, ছাদে আইছি হইছে ফুল নিয়ে আনলিগা।
তো ছাদে শুনলাম অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে। বাবা সেদিন ছাদে আসছিল, বাবা বাসায় যেয়ে কইলো যে ছাদে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে, তোর যদি পূজা দিতে ইচ্ছা করে ফুল না থাকলেও সমস্যা নেই, তুই ছাদে যেয়ে ফুল আনতে পারবি। তারপর আমি আর মা ভাবলাম তাহলে আজকে একটু ফুল নিয়ে যাই, বাবা বাড়িতে আছে মানে বাসায় আছে, বাবারে বলবো যে পূজা দেওয়ার জন্য। তো এর জন্য আর কি আমি আর মা ছাদে আসলাম ফুল নেওয়ার জন্য। আর ভাবলাম বাইরের পরিবেশটা একটু দেখে যাই, কারণ এই বাসায় আসার পর তো এই বাসার ছাদ দেখা হয় নাই। আসলে এই বিল্ডিং এর কাজ এখনো শেষ হয় নাই, দুই তলা আরো হইতেছে, যার কারণে ছাদের পাশ দিয়ে যে রেলিং বলে না ওইটা উঠায় নাই, এর জন্য ছাদে আসা নিষেধ। বাচ্চারা আসতে পারে না, কিন্তু বড় মানুষ তো আইতে পারে। তো এখানে আমি যতগুলো ফুল পাইছি সব এক এক করে তুলে নিয়ে যাবো। এত সুন্দর সুন্দর ফুল দেখে আমার মন চাইতেছে আজকে পূজা দেই, কিন্তু আসলে পূজা আমি খুব ভালো করে দিতে পারি না। আর পূজা কেমনে দেয় এটা আসলে আমার খুব ভালো করে জানা নাই, এর জন্য পূজাটা আমি দেইনি। আসলে আমার বাসায় পূজা দেয় হচ্ছে আমার শ্বশুর মশাই, প্রতিদিন সকালবেলা এসে পূজা দিয়ে যায়। এর জন্য পূজা দেওয়াটা আসলে আমি শিখি নাই বা দেওয়ার প্রয়োজন হয় না। হয়তো ভবিষ্যতে যখন প্রয়োজন হবে তখন শিখে নিবো। ইউটিউবে তো সবই পাওয়া যায়। এখন পূজা কেমনে দিতে হয় সেটাও যদি ইউটিউবে সার্চ দেয় না, তাও দেখবেন খুব সুন্দর করে ভিডিও করা আছে, ওখানে পাওয়া যায়। এর জন্য আর মাথা ঘামাই না। তো এখানে ফুল নিলাম, তুলসী পাতাও নিয়ে নিলাম, যেহেতু নতুন বাসায় আইছি, তুলসী গাছ যা ছিল আগের বাসা সব মইরে টইরে সাফা হয়ে গেছে। তো আজকে তো আপনাদের দেখাইলাম যে বাবা একটা তুলসী গাছ এনে আমাদের বাসায় নতুন করে লাগাইলো। এখন দেখা যাক তুলসী গাছটা বাঁচে কি মরে। যদি বৃষ্টি ঠিক মতো হয়, রোদ ঠিক মতো আসে, তাহলে হয়তো বাঁচবো। কারণ এই বারান্দাতে, মানে এই বাসার বারান্দাতে এত সুন্দর রোদ বৃষ্টি আসে না, এখানে গাছ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা বাঁচতে পারি বা না পারি, থাকতে পারি বা না পারি, গাছ কিন্তু খুব সুন্দর আরামে এখানে বসবাস করতে পারবো। তারপর বাসায় এসে স্নান দান কইরা দুপুরে খাওয়া দাওয়া শুরু করে ফেলাইলাম। কি কি রান্না করছি আপনাকে তো দেখাইছি। আজকে রান্না করছি চচ্চড়ি, টকের তরকারি, এই যে মাছের মাথা দিয়ে চচ্চড়িটা এত স্বাদ হইছে, আমার খুব ভালো লাগছে। তো চচ্চড়ি আমার ছোটবেলা থেকেই পছন্দ। তখন যখন একসাথে থাকতাম আমার শাশুড়ি মার সাথে, শাশুড়ি মাও মাঝে মাঝে চচ্চড়ি রান্না করে খাওয়াইতো, এত ভালো লাগতো খাইতে। আর এখন মারে পাইছি তো ভাবলাম একটু চচ্চড়ির তরকারিটা আমি কেটে দিই, মানে সবজিটা আমি কেটে দিই, কারণ চচ্চড়ির ব্যাপারটা হয়েছে কি, সবজি কাটতে একটু বেশি সময় লাগে, এটাই হচ্ছে সমস্যার ব্যাপার। এর জন্য আমি যখন একা একা থাকি তখন চচ্চড়ি রান্না করতে ইচ্ছা করে না, কারণ সবজি কাটতে কাটতে দেরি হয়ে যায়, তখন আর রান্না করতে ইচ্ছা করে না। তাই ভাবলাম যে আজকে যেহেতু মা আছে, আমি সবজিটা কেটে দিই, মা রান্নাটা করতে পারবো। এর জন্য আজকে মার হাতে চচ্চড়ি খেলাম। আর বড় মাছের মাথা দিয়ে চচ্চড়ি একটা আলাদাই মজা। তো দেখেন কত খুশি, 32টা দাঁত বের করে হাসি দিতেছে, কারণ আমাকে জিজ্ঞাসা করতেছে আমার বর মহাশয় কেমন হয়েছে। ও, আপনাদের তার একটা কথা বলিই নাই। আপনারা অনেকে এসে আমার কমেন্ট বক্সে এসে জিজ্ঞাসা করেন আমার হাজব্যান্ড কি করে। আমার হাজব্যান্ড কিছুই করে না, সারাদিন খালি খায় আর খায়। আপনারা তো ভিডিওতে দেখেন অল টাইম আমার হাজব্যান্ড আমার ভিডিওতে থাকে, আর তার ভিডিওতে দেখবেন হ্যাঁ তিন বেলায় খালি খায় আর খায়। তাহলে কামটা করে কি কন, সারাদিন খালি খাই। আমার হাজব্যান্ডের কাম হচ্ছে খাওয়া, বুঝছেন?
তারপরে এই যে জলের বোতল, সেই দিন যে বাইরে গেছিলাম না, এই জলের বোতল দুইটা হচ্ছে গিফট করছিল আমার ভাই ভাগ্না ভাগ্নিরে। তো দুইজন ঘুমাইতে আছে, তাও জলের বোতল দুইটা মাথার কাছে নিয়ে নিছে। মানে নতুন জিনিস পোলাপানরে কিনে দিলে সেই জিনিস অন্তত পক্ষে 7 দিন পর্যন্ত কাজ ছাড়া করবো না আর কি। এখন হচ্ছে রাতের বেলা, তো রাতের বেলা ভাবতেছি ডিম ভাজি খাই, অনেকদিন ধরে ডিম ভাজি খাওয়া হয় না। তো মাকে আবার রান্নাঘরে দিয়ে দিছি। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর করে কাইটে ডিম গুলানো হয়েছে। আজকে আমরা 4টা ডিমের 6টা ডিম বানাবো। এরকম করে যদি আপনারা গুলে গুলে নেন না, এক চামচ করে দিবেন, দেখবেন একটা ডিমের সমান হয়ে গেছে। এটা হচ্ছে কম খরচে কিভাবে স্যাব ল্যাব দিয়ে সব কিছু ঠান্ডা রাখবেন। মনে করেন আপনি যদি একটা ডিম ভাজি খান এখন, আপনার পাশের জন আপনার দিকে তাকিয়ে থাকবে, বলবে এই যে দেখছো নিজের জন্য ঠিকই ডিম ভাজি করছে, আমার জন্য করে নাই। এখন তার জন্য যদি করতে যায় তাহলে একটা ডিমের জায়গায় 2টা ডিম খরচ হবে। তো সেই হিসাব করতে গেলে আপনারা একটু বুদ্ধি খাটায় পেঁয়াজ কাঁচামরিচ একটু বেশি করে কাটবেন, 2টা ডিমটা গুলাইবেন, গুলে এক চামচ এক চামচ করে দিয়ে 2টা ডিমটা 4টা ডিম বানিয়ে ফেলাবেন। তাহলে দেখবেন খরচও কম হবে, সবার মুখেও হাসি ফুটবে। এই হচ্ছে টেকনিক। খাওয়া দাওয়া শেষ করছি। রাতের খাওয়া দাওয়া শেষ করার পর আমার মা তার বাক্স বুক্স নিয়ে বসছে। মা হইছে পান খাবে, মার পান খাওয়ার নেশা আছে। তো মার পান খাওয়া দেখে আমাদের সবারই একটু পান খাইতে ইচ্ছা করে। তো সারা বাবাও পান খায় মাঝে মাঝে, যখন মা পান খাইতে বসে এসে, আমিও দু একবার খাইছি, তারপরে বাবাও দু একবার খায়। এই করতে করতে দেখা যায় যে মার 10 টাকার পান এখন 2 দিনেই শেষ হয়ে যায়। তারপর আর কি, মা দেখেন যে খুব সুন্দর করে পান বানাইতেছে। আমি ঠিক একটা জিনিস বুঝি না যে এত কিছু দিয়ে পান বানাইলে পান স্বাদ লাগে, আর এমনি খালি পান খাইলে সেটা স্বাদ লাগে না কেন? মশলাপাতি ছাড়া কি দুনিয়ায় এমন কোনো জিনিস নেই যেটা খাওয়া যায়? তো এদিকে মা হচ্ছে বাড়িতে যাওয়ার প্রস্তুতি নিতেছে, দেখে একটু মনও খারাপ লাগলো, কারণ হচ্ছে এতদিন ছিল খুবই আরামে আসলাম, আরামের জীবনটা আবার ব্যারামের জীবনে পরিণত হবে। কি আর করব বলেন, এটাই হচ্ছে মেয়ে মানুষের জীবন। আজকে এনে আছে কালকে ওনে আছে, সংসার তো করতেই হবে। দেখছেন আমার মা এত বয়স হয়ে গেছে, আমাদেরকে তাও ফেলে ফেলে রেখে সেই সংসারেই ফেরত যেতে হয়, আর আমরা কি জিনিস কম। সত্যি মেয়ে মানুষের জীবনটা বড়ই কঠিন। অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম, চোখে প্রায় জল এসে পড়ছিল। তারপর ভাবলাম না থাক, এইটুকুতে যদি কান্দি সারাটা জীবন তো পইড়াই রয়েছে, তখন আর কান্দুম কেমনে? তো চোখের জলটা নয় সেই বাকি দিনগুলোর জন্য বাঁচিয়ে রাখি। তারপর বুকের ভেতর পাথর চাপা দিয়ে মাকে একটু সাহায্য করলাম, যাতে খুব সুন্দরভাবে মা প্যাকিংটা কইরা চলে যেতে পারে। কি আর করব বলেন। তো এরকম যদি কখনো কখনো সমস্যা হয়, ধরেন বাসা পাল্টাই বা আমি অসুস্থ হই, সেই বাহানায় মাকে আবার বাসায় আনতে পারবো। আর আপনারা অনেকেই বলছেন আমার মা বাবা নাকি বেশিরভাগ সময় আমার বাসাতেই থাকে। কি জানি, আমি তো জানি না ভাই।